হ্যালো? কায়? চিনু না তোক মুই। আর বারে বারে কেনে মোক ডিস্টার্ব করছিস ক তো? ফোন করিস না আর।
কোটে মুই তোক ডিস্টার্ব করনু? আর চিনা পাই না তে গালি কেনে দেছিস তুই?
ও, সরি। কায় তুই?
মুই রাজ। আর সরি, ভুল করে লাগি গেছে।
কিরে, কায় রে?
আরে, মোবাইলত আছে সেভ করা নাম্বারটা। তে কল করনু, চিনা পায় না, আরো দেছে কতি গালি।
হ্যালো, শুন না, তুই কি রাজ নামে কাকো চিনিস?
কই, না তো।
ও, ঠিক আছে।
হ্যালো।
ওই, শুন না।
কালি যে ফোন করনু, কালি তো সেই গরম দেখালো, আজি আরো নিজে কেনে কল করছিস?
আরে নাহায়, তোক মুই চিনা পাইছু।
তুই কে? তোক তো মুই চিনা পানু নি।
আরে নাহায়, দেবাশিস দার বন্ধু হইস না? মুই পরি কছু।
খাওয়া। এই দেখ। হ্যাঁ, দে দি, দে দি।
তো মোর একটা ফোন আইছে, তোমা খেলাও, হ্যাঁ? হ্যালো?
কেমন জারা চোদা চেংড়া করি। খেলাবা দিছি, কি সুন্দর ম্যাচটা জমিবা দিছে। আর শালা মুডটা নষ্ট করে দিল না।
হ্যালো, তোক না আজ মুই একটা কথা কবা চাহাচু।
আরে, কি কথা কবা চাচ্ছিস তুই? ক না।
না, জানু না, এলা কথা কওয়া উচিত হবে কি নাই। কিন্তু মোক কবা মনায় না, মোক খুব লজ্জা লাগেছে।
আজি আরো এত রোমান্টিক? আরে ক না, লজ্জা না করিয়া ক।
মানে কিছু নাহে।
আরে, কি মানে মানে লাগাছিস তুই? কি কবো কই দে না।
মানে মুই তোক ভালোবাসি ফেলাইছু। I love you.
Love you too.
ওই শুন না, তোক একটা মুই কথা কবা পারিম?
কি কথা ক।
মুই তোক আপন করি নিবা পারিম?
ঠিক আছে, বাই।
হ্যালো? হ্যালো?
তুই আরো ফোনত কথা কয়ায় এই পাগলটার লগত দেখা করবা চলে আইছিস?
আসিনু।
কি খবর তোর?
কি খবর আরো? কোনো না হয়। কোনো একটা পাগলক নিজের করি নিবা আইছু।
এত রোমান্টিক যে! কিন্তু এনং রোমান্টিক হলে তোক আরো খুব সুন্দর লাগেছে।
হয় নাকি?
কাকি! আরে না, আছেন না নাই?
ঠিক আছে, তোমা বসো, মুই মোর বেটিক ডাকা।
আচ্ছা, আচ্ছা, কোনো তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি, আমার অনেক তাড়া আছে তো।
মা, তোক তো চেংড়াটা দেখিবা আসিল, তুই কেন নাই গেল?
কিন্তু মা, মুই যে এক বিয়া করবা চাও না।
কেনে? তোর কিসের এত আপত্তি? চেংড়াটা দেখিতে শুনিতে খুবই ভালোই, আর সরকারি চাকরিও করেছে।
মুই এঠে বিয়া করিবা না।
এরকম কি সদাই পামো ঘর? সরকারি চাকরি করেছে, আমার জমি জায়গাও আছে। আগত কত তোর হইছে রে কি?
মোর কিছু হয় নাই, তোমা কি করেছেন করো, মুই এঠে বিয়া করিবা নাও, করিবা নাও, করিবা নাও।
সব সময় কি তোর যেতে খাটিবে নাকি? তোর যেতে খাটিবে না সব সময়।
হ্যালো।
হ্যালো।
কোনঠে আছিস তুই?
মুই বাজার যাসু।
তুই তাড়াতাড়ি এঠে আয়।
আর কি হইছে তোর? তুই কান্দিছিস কেনে?
কিছু হয় নাই মোর। বাড়ি থেকে মোর মা বাবা মোর বিয়া ঠিক করিছে, তুই মোক পালায় নিয়া যা।
আচ্ছা ঠিক আছে, তুই কনেক দাঁড়া, মুই আসছু এলাই।
আসিলু এলানি তুই?
আর কি হইছে তোর?
বাড়ি থেকে মোর মা বাবা মোর বিয়া ঠিক করিছে, তুই মোক পালায় নিয়া যা। মুই তোক ছাড়া থাকিবা পারিবা নাও, তুই মোক পালায় নিয়া যা।
তোক যে মনে কর বাড়ি থেকে যে বিয়া দেখাছে, চেংড়া দেখাছে, মোর কি হবে তাহলে? মুইও তো তোক ছাড়া আর বাঁচির পাবো না।
এই, মোর বোনের নগত তোর কি রে? আর আজি থেকে মোর বোনের নগত যদি তোক দেখু, তাহলে কিন্তু তোর খবর খারাপ আছে। এই গ্রামতে যাতে না দেখু।
হ্যালো, আচ্ছা ঠিক আছে। আর ওই শুন না, মুই কি কালি তোর নগত দেখা করি পারিম? বন্ধু, মুই কি করিম এলা? মুই তো কাজ কাম কিছু করু না, আর মুই ওক কেঙ্গ পালাই আনিম?
বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, মুই তো আসু, আর তোমার জন্য মুই একটা ঘর ভাড়া করে রাখিম, তোমা চলে আসিন।
এনং করিয়া হামার প্রেম ভালোবাসা চলার পর একদিন হঠাৎ করিয়া ওর আর মোর জীবনত একটা কাল ঘটি গেল।